Nothing three A Lite,
Three A Lite, এটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ডিফারেন্ট একটা আউটলুকিং এর একটা ডিভাইস, সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন আট একশো আঠাশ GB.
X three hundred Pro,
X three hundred Pro, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। এই যে দেখেন একবারে ফ্যাক্টরি সিল প্যাক।
হুম হুম একদম ভাই,
হ্যাঁ, বর্তমান বাজারে সবচেয়ে viral product Redmi Turbo four Pro, বর্তমান offer price special super offer প্রাইজে পাচ্ছি। এটা হচ্ছে ফুল সেট আপ, এটার মধ্যে কাভারও দেওয়া আছে, charger, cable A to Z.
হ্যাঁ চার্জার আছে, একদম ইনঅ্যাক্টিভ ইনটেক মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, একবারে inactive. Honor X nine C, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে unofficial international global version, titanium purple colour.
এটা কি অফিসিয়াল না আনঅফিসিয়াল ভাই এটা?
বা আমার ডিসকাউন্টের প্রয়োজন নেই, আমার কিস্তি হলে বেটার, তারা ওপোর অফিসিয়াল ফোনের উপরে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে। জোস একটা ফোন
হ্যাঁ, একবারে অসম একটা device.
iQOO fifteen,
iQOO fifteen, Honor four hundred international global version, factory seal pack, hundred percent ইনএক্টিভের নিশ্চয়তা সহ বারো দুশো ছাপ্পান্ন।
Honor four hundred, হ্যাঁ
চাইলে কুরিয়ারে নিতে পারবেন এবং কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে আনবক্সিং করে সিম টিম লাগায় সবকিছু ঠিক আছে কিনা ওকে হওয়ার পরে কুরিয়ারে টাকা জমা দিতে পারবেন।
এই সুবিধাও দিচ্ছেন।
এই সার্ভিসটাও পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে।
Wow,
আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে আল্লাহর রহমতে যে কোনো প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফ্যাক্টরি সিলপ্যাকের নিশ্চয়তাটা পাচ্ছেন এবং বাজারে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কারণ অনেক দিন পর চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে আর আপনাদের জন্য স্পেশাল একটা ধামাকা অফার প্রাইজের কিছু কালেকশন নিয়ে আসছি। তো পাশাপাশি যেমন ডিসকাউন্ট প্রাইজে পাবেন ঠিক তেমনই কিছু আনকমন কালেকশন পাবেন। তো ভিডিওর শুরুতে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, মানে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নাম্বার শপ। যারা শপে না আসতে পারবেন বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করার সুবর্ণ সুযোগগুলো পাচ্ছেন। আপনার হাতের ব্যবহৃত ফোনটি দিয়ে পুরাতন ফোন, মানে এক কথা বলতে পারেন পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নেওয়া যাওয়ার সুন্দর সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যায়। আজকে থাকছে ধামাকা অফার প্রাইজের মধ্যে Nothing three A Lite.
Nothing Nothing three A Lite
Three A Lite এটা বাজারের একমাত্র ফার্স্ট পাবলিসিটি করতেছি সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এবং সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন আট একশো আঠাশ জিবি। আজকের অফার প্রাইসে কত পাচ্ছেন? মাত্র উনত্রিশ হাজার টাকায়, এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন কত?
মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
কেমন হবে ফোনটা ভাই?
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ডিফারেন্ট একটা আউটলুকিং এর একটা ডিভাইস। যারা একটু ফ্যান্সি ডিজাইন পারচেস করতে চান, একটু ফ্যাশনেবল পছন্দ করেন বা একটু ডিফারেন্ট ডিজাইনের প্রোডাক্ট পারচেস করতে চান, তারা এই নামি দামি ব্র্যান্ডের নাথিং থ্রি এ লাইট ডিভাইসটা লিস্টে রাখতে পারেন স্পেশাল অফার প্রাইজের মধ্যে।
ওকে ওকে, সাধারণত চার্জার থাকবে না, এক্সট্রা কিনতে হবে। হ্যাঁ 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 তারপর দেখবো আমরা
এক্সট্রা কিনতে হবে। চার্জার থাকে হচ্ছে নাথিং এর মধ্যে শুধু এই যে ফোন টু প্রো, ফোন টু প্রোর মধ্যে, হ্যাঁ এটা আগেই দেখাই দিই, তবে এটা হচ্ছে ফোন টু প্রো আট একশো আঠাইশ।
এই একটা ফোনই থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাবো একটু পরে। হ্যাঁ আগে দেখাবেন নাকি? ওকে দেখান দেখান। হ্যাঁ
এই যে দেখেন এটা একটা একটু বড় বক্স, আর এই যে দেখেন সিলিং বক্স।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, চার্জার নাই, হ্যাঁ চার্জার আছে,
তো এটাই বুঝতে পারবেন যে এটার মধ্যে অ্যাডাপ্টার নাই, আর এটা হচ্ছে ফুল সেটআপ। এটার মধ্যে কাভারও দেওয়া আছে, charger, cable A to Z.
একদম ইনঅ্যাক্টিভ ইনটেক মনে হচ্ছে ভাই,
হ্যাঁ একবারে ইনঅ্যাক্টিভ, এই যে ওপেন সিল সহ, ফ্যাক্টরি সিল প্যাক সহ।
ফ্যাক্টরি সিল প্যাক আছে।
হ্যাঁ এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি সাতাইশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত, উনত্রিশ হাজার তিনশো টাকা।
হুম
যেহেতু আনঅফিসিয়াল ডিভাইস, স্টকের পরিমাণ বলতে পারেন খুবই রেয়ার, খুবই রেয়ার, অনেক বাড়তি।
হুম হুম আর এটা কিন্তু আগের চেয়ে একটু দামও মনে একটু বাড়তির দিকেই মনে আছে এটার ক্ষেত্রে আর কি।
ষোলো ষোলোই ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল যত ডিভাইস আছে নাইনটি পার্সেন্ট। ষোলো ডিসেম্বর বলতে কি, ষোলো ডিসেম্বরে প্রোডাক্ট বন্ধ করে দিবে এরকম একটা গুঞ্জন হওয়ার পর থেকে আমরা যে আন্দোলনে নামলাম, নামার পর চার পাঁচ দিন মার্কেট বন্ধ রাখি, দেন মার্কেট বন্ধ রাখার পর যে মার্কেট খুলি, হঠাৎ করে প্রোডাক্টের একটা হিরিক পড়ে, যার কারণে যে পরিমাণ বাজারে স্টক আছে তিন গুণ চাহিদা বাজারে তৈরি হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
ওই চাহিদার সূত্রে এই প্রোডাক্টের প্রাইসগুলো, সব প্রোডাক্টের প্রাইসই বাড়তি, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্টের রেট বাড়তি।
একটু বেড়ে যায় আর কি। এটা কিছুদিন পর মানে স্বাভাবিক হয়ে যাবে।
ইনশাল্লাহ এটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। তবে যে মডেলের প্রাইস বাড়তি, এটা আমি বলতে পারি যে যেটার দাম বাড়ছে ওটা না কেনাটাই বেটার, এক কথায় বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু প্রোডাক্টের দাম কমছেও আবার।
হ্যাঁ কিছু কিছু মডেলের আবার প্রাইসও কমছে।
হুম হুম এটা কত দাম?
হ্যাঁ তো এটা হচ্ছে আট একশো আঠাইশ সাতাইশ হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার তিনশো টাকা।
চাইলে কুরিয়ারে তো নিতে পারবে,
চাইলে কুরিয়ারে নিতে পারবেন এবং কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে আনবক্সিং করে সিম টিম লাগায় সবকিছু ঠিক আছে কিনা ওকে হওয়ার পরে কুরিয়ারে টাকা জমা দিতে পারবেন।
এই সুবিধাও দিচ্ছেন,
এই সার্ভিসটাও পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে।
ওয়াও দুর্দান্ত।
এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে যারা সরাসরি শপ থেকে প্রোডাক্ট পারচেস করবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই করতে পারবেন।
ওকে,
এখানে আমরা পাচ্ছি nothing three A আট একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকা।
nothing three A, হুম আট একশো চৌত্রিশ হাজার টাকা, হুম হুম
তবে Dhaka BD Vlogs দেখে আসলে আরো দুইশো টাকা সম্মান করব যদি স্টকে প্রোডাক্ট থাকে। এই যে দেখেন কত সুন্দর, তাও আবার হোয়াইট কালার।
তেত্রিশ হাজার আটশো টাকা। ওকে,
এরপর আমরা পাচ্ছি three A pro আট একশো আঠাশ জিবি চৌত্রিশ, আজকের অফার প্রাইজে দিচ্ছি কত?
Nothing three A Pro, হুম হুম আজকে অফার প্রাইস দিবেন?
হ্যাঁ তেত্রিশ হাজার আটশো টাকা।
ওকে,
আট দুইশো ছাপ্পান্ন জিবি কত? তেতাল্লিশ হাজার আটশো টাকা অফার প্রাইস।
হুম হুম ওকে, দুর্দান্ত।
হ্যাঁ এরপরও সময়ের উপরে প্রাইস আপ ডাউন করে, যে যখনই আসবেন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। হ্যাঁ এটা হচ্ছে Samsung A seventeen, A seventeen এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের, ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার চারশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার দুইশো টাকা।
হুম হুম A seventy, হুম হুম
এখানে পাচ্ছি স্যামসাং এ ষোলো, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ জিবি।
এ ষোলো,
এখানে পাচ্ছি এ ষোলো আটত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি এবং বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ এখানে পাচ্ছি এটা হচ্ছে Vivo X three hundred pro, X three hundred pro, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম।
হুম হুম Vivo X three hundred pro,
এই যে দেখেন একবারে ফ্যাক্টরি সিল প্যাক।
হুম হুম একদম
হ্যাঁ।
এবং এটার হ্যাঁ, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করলে আল্লাহর রহমতে যে কোনো প্রোডাক্টে hundred percent authentic factory seal প্যাকের নিশ্চয়তাটা পাচ্ছেন এবং বাজারে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন।
ভাই, আপনার কাছে যে কোনো প্রোডাক্টই। ওকে,
যেমন এই যে দেখেন এই product X three hundred pro ষোলো পাঁচশো বারো জিবি, এটা বাজারে আমরা সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে দিচ্ছি এক লক্ষ ছয় হাজার নয়শো নব্বই টাকা, মানে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে ফ্যাক্টরি সিল প্যাক। আর যারা পাশাপাশি এক্স থ্রি হান্ড্রেডটা নিতে চান, ওই এক্স থ্রি হান্ড্রেড আমাদের কাছে গ্লোবালটা আছে ছিয়ানব্বই সাতানব্বইয়ের মধ্যে বেচাকিনি হয়, সময়ের উপরে প্রাইস কম বেশি হতে পারে। ফোন দেওয়ার আসার আগে অবশ্যই স্টকে প্রোডাক্ট আছে কি না চাইলে একটু কনফার্ম হয়ে আসবেন, এক্ষেত্রে আপনার ভোগান্তির থেকে অন্তত মুক্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভিভোর মধ্যে যেমন এটা হচ্ছে একবারে লেটেস্ট মডেল, আবার এটা কিন্তু একবারে ওল্ড মডেল.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, V twenty five অনেক আগের মডেল।
Vivo V twenty five তিরিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি।
ওকে,
এখানে পাচ্ছি ভিভো টি টু এক্স আঠারো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। এখানে আমরা আরেকটা প্রোডাক্ট পাচ্ছি Vivo V sixty, Bangladesh official price হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, অফিসিয়ালটা ডিসকাউন্ট প্রাইসে আটান্ন হাজার টাকা পাচ্ছেন এবং আনঅফিসিয়ালটা পাচ্ছি আমরা একান্ন হাজার পাঁচশো টাকা বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
V sixty, ওকে,
এছাড়াও যারা টি সিরিজের প্রোডাক্ট নিতে চান, T four pro, T four, Y four hundred, four hundred pro, এক কথা বলতে পারেন ভিভোর অল ডিভাইস আমাদের কাছে যে কোনো মডেল বাজারে যেটা অ্যাভেলেবেল আছে, বাজারে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন, সে কমিটমেন্টটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে ইনশাল্লাহ।
হুম হুম,
আসার আগে অবশ্যই আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ।
ওকে, আচ্ছা,
তো ভিউয়ার্স, এরপর পাচ্ছি আমরা হনর। যারা একটু লো প্রাইজের মধ্যে হনরের একটা বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট পারচেস করতে চান, official product Honor X six C ছয় একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
ওকে, পাঁচশো টাকা মানে একদম অফিসিয়াল প্রোডাক্টের ডিসকাউন্ট থাকছে।
পাশাপাশি ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Honor X nine C, Honor X nine C, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে unofficial international global version, titanium purple colour, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইজে পাচ্ছি কত?
nine C, হ্যাঁ, এটা কি অফিসিয়াল না আনঅফিসিয়াল ভাই? এটা হ্যাঁ হ্যাঁ,
তিরিশ হাজার আটশো টাকাতে, তিরিশ হাজার আটশো টাকাতে পাচ্ছি।
তিরিশ হাজার আটশো টাকায়। এটা কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে অনেক স্ট্রংগেস্ট একটা ডিসপ্লে আপনারা পাবেন। কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট ডিসপ্লের মধ্যে কিন্তু আপনার হচ্ছে Honor X nine C five G ফোনটা আপনারা পেয়ে যাবেন।
হুম, এরপর আমরা পাচ্ছি Honor four hundred international global version, factory seal pack, hundred percent inactive নিশ্চয়তা সহ বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো তেতাল্লিশ হাজার টাকা।
Honor four hundred, হ্যাঁ,
পাশাপাশি আমরা হনর এক্স সেভেন ডিটাও পাচ্ছি, এক্স সেভেন ডি বারো আট পাঁচশো বারো জিবি একুশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল।
এক্স সেভেন ডি, হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
হ্যাঁ হ্যাঁ
এবং হনর এক্স নাইন ডি, এটা হচ্ছে এক্স নাইন সি, আরেকটা নতুন মডেল আছে এক্স নাইন ডি, আটত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছি।
হ্যাঁ,
এরপর পাচ্ছি আমরা হনর টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, চাইনিজ ভার্সন। বারো পাঁচশো বারো তেত্রিশ হাজার পাঁচশো চাইনিজ ভার্সন।
হ্যাঁ হ্যাঁ
ফোর হান্ড্রেড লাইট আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, হনর টু হান্ড্রেড আছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন বারো দুশো ছাপ্পান্ন জিবি। হনর ফোর হান্ড্রেড pro আছে উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা বারো পাঁচশো বারো জিবি।
উনষাট হাজার
এছাড়াও যে কোনো মডেল জানতে হলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে প্রাইস জানতে পারেন, চাইলে সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নাম্বার শপ। তো ভিউয়ার্স, এখন আমরা রেডমিতে চলে আসলাম। বর্তমান বাজারের সবচেয়ে viral product Redmi Turbo four Pro, বর্তমান offer price special super offer প্রাইসে পাচ্ছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যেমন প্রাইসটা দিলাম যেমন প্রাইসটা দিলাম ঠিক তেমনই প্রোডাক্টের নিশ্চয়তা দিতে হবে, Hundred percent virgin product, factory seal pack, authentic ইনএক্টিভের নিশ্চয়তাগুলো পাচ্ছেন।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। একদম। রেডমি টার্বো ফোর প্রো, হ্যাঁ
এবং এটা হচ্ছে চাইনিজ ভার্সন, পাশাপাশি টার্বো ফোর পাবেন, ফোর প্রো।
হুম হুম
এপাশে পাচ্ছি আমরা, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই পাওয়ারফুল একটা ডিভাইস।
এর পারফরমেন্সের দিক দিয়ে কেমন হবে ভাই?
এটাতে যে কনফিগারেশন আছে সেম কনফিগারেশন, গ্লোবাল ডিভাইসের নাম হচ্ছে Poco F seven.
F seven, okay okay হুম ওকে
F seven F সেভেনের প্রাইস দেবো ইনশাল্লাহ, একটু সবাই ধৈর্য সহকারে শুনেন। এরপর আমরা পাচ্ছি কি Redmi Note fourteen Pro Plus বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ ভার্সন আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
রেডমি নোট ফোরটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি সাতাইশ হাজার বরাবর সাতাইশ হাজার টাকা, I mean এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে
রেডমি কে এইটটি পাচ্ছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এটা কোন ভেরিয়েন্ট ভাই?
হ্যাঁ এটা হচ্ছে Chinese version, রেডমি কে সিরিজের প্রোডাক্ট এ টু জেড সবই চাইনিজ ভার্সনের হয়।
চাইনিজ variant? Chinese version, হ্যাঁ
আর এরপর আমরা পাচ্ছি পোকো সিরিজ, যেমন পোকো এক্স সেভেন আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়তেছে কত? পোকো এক্স সেভেন আট দুইশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা, যা ইতিহাস সাক্ষী করতে যাচ্ছে ভাইরাল একটা অফার প্রাইস ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তাগুলো পাচ্ছেন। হ্যাঁ এখানে পাচ্ছি Poco X seven pro, এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা, সুন্দর একটা অফার প্রাইস।
হুম হুম X seven pro five G, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা,
তান যারা Dhaka BD Vlogs দেখে আসবেন আগামীকালকে বৃহস্পতিবারের উপলক্ষে বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা আরো অফার প্রাইস দিয়ে দিলাম।
বত্রিশ হাজার সাতশো নব্বই টাকা আর অফার দিয়ে দিলেন।
হ্যাঁ এছাড়াও কুরিয়ারে নিলেও ইনশাল্লাহ পাবেন।
কুরিয়ারে নিলে তো অফারটা পাবে ভাই, একটু দ্রুত অর্ডার করতে হবে আর কি, পাঁচ ছয় দিন পরে অর্ডার করলে কিন্তু দাম।
হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে, স্টকে পরিবর্তন আসলে সেটা আমরা আলোচনা করে দেব যে ভাইয়া প্রাইসে পরিবর্তন আসছে সেটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা দুই জায়গায় সমন্বয় সমন্বয়ের মাধ্যমে প্রাইসটা তৈরি হয়, বিশেষ করে হচ্ছে এটা।
করে, হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
এছাড়াও পোকো এক্সিস কিন্তু বর্তমানে এখনো অ্যাভেলেবেল আছে বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস পড়বে কত? তেইশ হাজার টাকা। হ্যাঁ এছাড়া পোকো এফ সেভেন, যেটার এই যে দেখেন আপনার টার্বো ফোর প্রোর গ্লোবাল ভার্সন, পোকো এফ সেভেন বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো জিবির প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
টার্বো ফোর প্রো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আমাদের কাছে কিন্তু বর্তমান বাজারে এই পাশে পাচ্ছি আমরা Redmi Note twelve C N version, five G version, এটা কিন্তু চাইনিজ ভার্সন, বাট বর্তমানে কাস্টম গ্লোবাল করে বর্তমানে বাজারে অ্যাভেলেবেল আছে।
এই যে এখানে আছে, হ্যাঁ Redmi Note twelve,
ছয় একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস চোদ্দ হাজার সাতশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন পনেরো হাজার নয়শো টাকা, সুন্দর একটা অফার প্রাইস।
এই দুর্দান্ত ফাইভ জি একটা ফোন, আবার কাস্টম গ্লোবাল।
হ্যাঁ, এছাড়াও রেডমি নোট থার্টিন প্রো আছে আট একশো আঠাশ জিবি উনিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ
রেডমি নোট থার্টিন প্রো আট একশো আঠাশ উনিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড টেন এক্স আট দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার আটশো টাকা। ঠিক তেমনই আইকিউ জেড টেন আর আট একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
এটা হচ্ছে জেড টেন এক্স আট দুইশো ছাপ্পান্ন ইন্ডিয়া গ্লোবাল ভার্সন ছাব্বিশ হাজার আটশো টাকা। আর জেড টেন আর ছাব্বিশ হাজার টাকা আট একশো আঠাইশ, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি iQOO fifteen Chinese version, price পড়বে কত আপনার অষ্টআশি হাজার টাকা।
এটা জোস একটা ফোন ভাই,
হ্যাঁ, একবারে অসম একটা ডিভাইস আইকিউ ফিফটিন বারো দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, প্রাইস পড়বে কত অষ্টআশি হাজার টাকা।
আইকিউ ফিফটিন। হুম হুম
এটার গ্লোবাল প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার টাকা, একবারে ফ্যাক্টরি সিলপ্যাক করা।
একদম কোম্পানি সিল প্যাক করাই আছে।
এখানে পাচ্ছি আমরা iQOO Z nine S pro আট একশো আঠাশ জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এরপর আমরা চলে আসব এখানে রেডমির আরও কিছু কালেকশন আছে।
হুম হুম
আইকিউতে কিন্তু আপনার সব মডেল শো করতে পারি নাই, যেমন আইকিউ নিও টেন আছে global version, iQOO Z ten X আছে Chinese version, iQOO Z ten turbo আছে Chinese version, Z ten turbo pro আছে, আইকিউ থার্টিন আছে।
হুম হুম
মোটামুটি আইকিউ সব মডেলগুলি আমাদের কাছে রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসটাই পাবেন। হ্যাঁ, এরপর এপাশে পাচ্ছি আমরা রেডমি ইলেভেন প্রাইম চার চৌষট্টি তেরো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি রেডমি ফিফটিন ষোলো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা এখানে ওপো এ ফিফটি এইট পাচ্ছি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
ওপ্পোর ফোনগুলো দেখবো। হ্যাঁ এটা বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওপ্পোর ফোন যেহেতু ধরছেন ভাই, ওপ্পোর এখানেও তিনটা ফোন আছে, এখানেও অনেকগুলো ফোন আছে।
হ্যাঁ, ওপ্পোর এখানে আছে যেমন Oppo Reno fourteen F, Reno fourteen F এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, অফিসিয়াল প্রাইস কত চল্লিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি সাতত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ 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 হুম হুম
পাশাপাশি ওপো রেনো ফোরটিন অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল আছে। রেনো ফোরটিন আট দুইশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার, বরাবর আটচল্লিশ হাজার টাকা। সুপার একটা অফার প্রাইস দিলাম। মিন গ্রিন আর হচ্ছে ফরেস্ট গ্রিন দুইটা কালারের উপরে আটচল্লিশ হাজার টাকা স্পেশাল একটা অফার প্রাইস দিলাম।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি Reno twelve, Reno twelve pro unofficial available আছে এবং স্টক সীমিত আছে।
দাম বলবেন না ভাই? হুম হুম
রেনো টুয়েলভ, হ্যাঁ এটা হচ্ছে রেনো টুয়েলভ প্রো তেতাল্লিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন।
প্রো প্রো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার টাকা আর দুইশো ছাপ্পান্ন জিবি।
এগুলো কি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নাকি চাইনিজ variant?
এগুলো হচ্ছে made in India global version, হ্যাঁ India গ্লোবাল।
Global version, Indian global আর কি যেটাকে বলে। আচ্ছা ওপ্পোর ফোন এই পাশে আরো আছে ভাই, ওপ্পোর ফোনগুলো দেখবো আমরা।
ওপ্পোর ফোন এখানে অনেক আছে, যারা ওপ্পোটা নিতে চান যে না আমার আমার ডিসকাউন্টের প্রয়োজন নেই, আমার কিস্তি হলে বেটার, তারা ওপ্পোর অফিসিয়াল ফোনের উপরে কিস্তিতে নিতে পারবেন, রিয়েলমির অফিসিয়াল ফোনের উপরে কিস্তিতে নিতে পারবেন।
এ সিক্স এক্স, হ্যাঁ হ্যাঁ কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে। আচ্ছা ওপ্পোর এই ফোনগুলোর দামগুলো একটু দেখবো।
এটা অবশ্যই ঠান্ডা মাথায় মাথায় রাখবেন, কিস্তি বিষয়টা কি, আনঅফিসিয়াল না অফিসিয়ালে, এটা অবশ্যই মাথায় ঢুকাইবেন যে অফিসিয়াল প্রোডাক্টের উপরেই একমাত্র কিস্তিটা অ্যালাউ, আর আনঅফিসিয়াল নিলে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই তে নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 কিস্তি হয়, আনঅফিসিয়াল কিস্তি হয় না।
হ্যাঁ, ওপোর অফিসিয়াল ডিভাইস যেমন ওপো এ সিক্স এক্স তেরো হাজার তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস চার চৌষট্টি, এ ফাইভ সতেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Oppo A six Pro, এটা হচ্ছে আপনার তিরিশ হাজার সাতশো টাকায় আট একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে।
হুম হুম A six Pro,
তো ভিউয়ার্স, এ পাশে পাশাপাশি রিয়েলমির অফিসিয়াল ডিভাইসের উপরও কিস্তিটা আপনারা পাবেন।
হুম হুম রিয়েলমি, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, যে আবার যারা কিস্তি না নেবেন সরাসরি ডাইরেক্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন সোহাগ ইলেকট্রনিক্সে।
ডাইরেক্ট ডিসকাউন্ট আছে, হ্যাঁ,
Realme C eighty five Pro ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস একুশ, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি বিশ হাজার টাকা।
C eighty five pro, হুম হুম
ঠিক তেমনই আট একশো আঠাশ জিবি একুশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার সাতশো টাকা।
হুম হুম
এখানে পাচ্ছি সি এইটটি ফাইভ, এটা হচ্ছে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দুইটা ফোনের ব্যাপারে আমি একটু বলে দিই। এই দুইটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ প্রো, এটা কিন্তু পৃথিবীতে এই প্রথম যে আপনার হচ্ছে ওয়াটারপ্রুফের দিক দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে দুইটা ফোনই। আপনার আইপি সিক্সটি নাইন প্রো আপনারা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রায় ষাট দিন, দুই মাসের মতো পানিতে চুবায় রাখলেও সমস্যা নাই।
এবং যে ফোন হারায় গেছে সময় নাই খুঁজে নেওয়ার, যা এক সপ্তাহ পরে খুঁজে নিয়ে যাবো, এই অপশনও আছে।
হ্যাঁ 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 ওকে,
এক সপ্তাহ না, আপনি এক মাস পরে গিয়ে ওই নির্দিষ্ট গন্তব্যে পানির মধ্যে গিয়ে খুঁজে বের করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন শোরুমগুলোতে কিন্তু পাওয়া যায়, বাট ডিসকাউন্ট কিন্তু ভাইয়ের কাছে আসলে পাবেন সেম প্রোডাক্টটাই।
হ্যাঁ, শোরুমে কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায় না, আমাদের কাছ থেকে পারচেস করলে ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু সরাসরি আমাদের কোম্পানির প্রমোটর দ্বারা আমরা সার্ভ করে থাকি।
ওকে
আপনি আজকে প্রোডাক্টটা পারচেস করবেন, আজকে আপনার নামে রেজিস্ট্রেশন হবে এবং আজকে থেকে আপনার ওয়ারেন্টি ক্লাইম হবে।
ওকে
এরপর আমরা পাচ্ছি একটা P four unofficial ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, খুবই ডিমান্ডেবল একটা ডিভাইস।
P four,
পাশাপাশি পি ফোর প্রো আছে, বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা আউটলুকিং এর ডিভাইস পি ফোর প্রো।
হুম হুম
কনফিগারেশনটা রিসার্চ করে যদি ভালো লাগে ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন। এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন, বিয়াল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা। এখানে পাচ্ছি আমরা Realme fifteen Bangladesh official phone ষাট হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, ডিসকাউন্ট প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
Realme fifteen, ওকে,
আর এটার উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি আনঅফিসিয়াল আছে। হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা Realme Note seventy বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
Realme Note seventy, হ্যাঁ হ্যাঁ,
এখানে পাচ্ছি পি ওয়ান, এটাও বাংলাদেশ আনঅফিসিয়াল ডিভাইস।
পি, ওকে। আচ্ছা, এই পাশে একটা ওয়ান প্লাসের ফোন দেখতে পাচ্ছি ভাই।
জি, ওয়ান প্লাসও আছে। ওয়ান প্লাস শুধু এটা না, ওয়ান প্লাসের সকল ডিভাইসই অ্যাভেলেবেল পাবেন। শুধু এটা দিয়ে প্রচার করার জন্য একটা মডেল লিস্টে রাখছি, OnePlus Nord C E four lite, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস। পাশাপাশি যারা আনঅফিসিয়াল নিতে চান, unofficial OnePlus thirteen, OnePlus thirteen R, fifteen সকল ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে OnePlus Nord C E four lite, official price চব্বিশ, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি বাইশ হাজার পাঁচশো। ঠিক তেমনই বাকি যে ডিভাইসগুলো আছে বাজারে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আপনি চাইলে যে না নতুন ফোনের প্রাইস ড্রপ করছে, আলহামদুলিল্লাহ এখন আবার আমার হাতের ফোনটা চেঞ্জ করার সময় হিসাব পড়ছে, আপনি বক্স নিয়ে আসবেন, cash memo, I D photocopy, documents নিয়ে সরাসরি শপে আসবেন, এতটুকু নিশ্চিন্তে থাকবেন বাজারের সবচেয়ে বেস্ট অফার প্রাইজে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নতুন ফোনের কেনার ক্ষেত্রেও পাবেন এবং আপনার ব্যবহৃত ফোনটিও বেস্ট একটা প্রাইজে পাবেন ইনশাল্লাহ। এরপর আমরা মোটোতে চলে আসতেছি। মোটো জি নাইনটি সিক্স খুবই রেয়ার একটা ডিভাইস, রেয়ার একটা মডেল, আর দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকায় বেস্ট একটা প্রাইস দিলাম। এখন বাকিটা আপনাদের কাছে ডিপেন্ড করতেছে।
হুম হুম
এখানে পাচ্ছি আমরা thirty ultra, Moto S thirty ultra.
ও এটা তো আগের Phone ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি লাগে ফোন দিয়েন, বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। এটা হচ্ছে মোটো ফিফটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার সাতশো টাকা। এরপর পাচ্ছি আমরা সিক্সটি ফিউশন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, এই সিক্সটি ফিউশন এটা কিন্তু দুর্দান্ত একটা ফোন ভাই, দারুণ একটা ফোন।
হ্যাঁ, দুর্দান্ত ফোন এবং খুবই ডিমান্ডেবল এবং স্টাইলিশ ফ্যান্সি একটা ডিজাইনের ডিভাইস।
ওকে
মোটো সিক্সটি ফিউশন আট দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার টাকা
ওকে ওকে ভাইয়া, মোটরোলার মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন আছে
আছে। মোটরোলা সবচেয়ে কম প্রাইজের মধ্যে G eighty six pro, eighty six pro বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট প্রাইজের মধ্যে আছে, আট একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
G eighty six প্রোটা। হ্যাঁ, ওটা বাইশ হাজার টাকা। ওকে হ্যাঁ,
আবার মোটোর মধ্যে বারো হাজার টাকার মধ্যে ফোন আছে চার চৌষট্টি জি জিরো সিক্স পাওয়ার, যেটার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে সাত হাজার এম্পিয়ার।
হুম সাত হাজার, হ্যাঁ
এইটটি ফাইভও আছে রেয়ার স্টক তেইশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ তেইশ হাজার টাকা। ওকে
তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক ডিভাইস আছে, যেমন সিম্ফিও Helio series, Symphony আইনিউভা সিরিজ, সিম্ফনি জেড সিরিজ, হ্যাঁ, আইটেল, টেকনো, ইনফিনিক্সের প্রত্যেকটা, হ্যাঁ নুবিও আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের।
হ্যাঁ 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 নুবিও আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও তো মানে নতুন মডেল ভাই, হেলিও ফিফটিন,
হেলিও ফিফটিন, হ্যাঁ একবারে নিউ মডেল এটা, একবারে নিউ মডেল এটা, হ্যাঁ তাও আবার অফিসিয়াল চার একশো আঠাশ সবচেয়ে লো প্রাইজের মধ্যে।
একদম নিউ মডেল দেখেন, তাও আবার অফিসিয়াল,
হ্যাঁ, যার যেটা লাগে না, এই মুহূর্তে অফিসিয়াল প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এতটুকু বলতে পারতেছি।
সবচেয়ে লো প্রাইস। দাম বলবেন না ভাই, দামটা বলে দেন, ডিসকাউন্ট করে দেবেন। ওকে আচ্ছা, ওকে।
আর তবে যারা, হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা মাত্র, এয়ারবাডসও ফ্রি আছে।
আবার আবার এই যে আইটেলের ফোনও কিন্তু আছে, এর সাথে একটা এয়ারবাডসও থাকবে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য স্টক ক্রাইসিস থাকার কারণে সব মডেল আমরা আপনাদের সামনে শো করতে পারি নাই।
ওকে হ্যাঁ।
এছাড়াও আইফোনের যে কোনো সিরিজের প্রাইস জানতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি সব ভিজিট করতে পারেন। বাজারে এ টু জেড যে কোনো মডেলের প্রাইস পরিবর্তন আসতে পারে, স্টক চেঞ্জ হতে পারে। সো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপনারা প্রাইসের ব্যাপারে জেনে আসবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।